দেখুন, নিউ ফারাক্কা স্কুলে যা হয়েছে সেটা খুবই দুঃখজনক, কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যে হঠাৎ করে কিছু ঘটে গেছে। দীর্ঘদিনের ক্ষোভ হেড টিচারের প্রতি, তার এটা প্রতিফলন। সবাই যা জানে, আমরাও তা জানি। রুটিন নিয়ে গণ্ডগোল, যা খবর পেয়েছি আমরা, কারণ নিউ ফারাক্কা হাই স্কুলের বেশ কিছু শিক্ষক আমাদের এখানে সকালবেলা আসেন, বাজার হাট করা, চা খাওয়া ইত্যাদির মাধ্যমে তাদের সাথে আমাদের পরিচয়। এমনকি যে মেরেছে তারিফ, সেও বহুদিন ধরে নিউ ফারাক্কা হাই স্কুলের চূড়ান্ত অব্যবস্থার কথা বলতো। নিউ ফারাক্কা হাই স্কুল বামফ্রন্টের আমলে প্রথম যখন শুরু হয় কলেজে, সেই সময় যে দুজন শিক্ষক প্রথম এসেছিলেন তাদের মধ্যে একটা হচ্ছে তারিফ আর রিজওয়ানুর সাহেব, যিনি সম্প্রতি অবসর গ্রহণ করেছেন। ধীরে ধীরে ওই ছোট্ট স্কুল ফরাক্কার মধ্যে অন্যতম সেরা স্কুল হিসাবে বিবেচিত হতে থাকে। রেজওয়ানুর সাহেবের ব্যবহার, ছাত্রপ্রীতি ইত্যাদি গুণাবলী আমরা দেখেছিলাম। তারপরে রাহুল বাবু বেশ কয়েক বছর ধরে এসেছিলেন, তার আমলে এই স্কুল একেবারে উন্নতির চরম শিখরে যায় এবং ফারাক্কার একটা দুটো স্কুলের নাম বললেই আপনাকে নিউ ফারাক্কা হাই স্কুলের কথা বলতে হবে। তাদের ছাত্রছাত্রীর সংখ্যা, মাস্টারদের কোয়ালিটি, তাদের পড়ানো, নিউ ফারাক্কা স্কুলের যে ব্যবস্থা, আমরা নিজে সেই সময় নিউ ফারাক্কা স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। নিউ ফারাক্কা স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই মাস্টারমশাই মনিরুল সাহেব জয়েন করার পর থেকে একেবারে ধরুন মিড ডে মিল থেকে শুরু করে স্কুলের স্যানিটেশন, সমস্ত ব্যাপারে চূড়ান্ত অবস্থা এবং কায়দা হচ্ছে হিটলারি। একজন হেড টিচার, আমি নিজে আমার স্কুলের হেড টিচার, সমস্যা হয়, হতে পারে কোনো সময়, কিন্তু সবাইকে নিয়ে চলা, উনি একেবারে হিটলারি কায়দায় চলতেন এবং যাকে তাকে যখন তখন অ্যাবসেন্ট করে দেওয়া, উনি যা বলবেন সেটাই, অন্য কারো মতামত শোনা হবে না। ম্যানেজিং কমিটির যিনি সভাপতি, তারও কোনো কথা না শোনা, এই ধরনের বিভিন্ন রকম কথা আমাদের সামনে আসতো। প্রথম সংঘাত ওনার সাথে স্কুলের বড় ধরনের সংঘাত শুরু হয় যখন যৌথ সংগ্রাম কমিটির নেতৃত্বে ডিএ আন্দোলন হলো এবং ফারাক্কাতে এই আন্দোলনটা খুব বড় ধরনের হয়েছিল। নিউ ফারাক্কা হাই স্কুলের টিচারদের একটা বড় ভূমিকা ছিল এতে। তারা মিছিল করে আমাদের অবস্থান মঞ্চে যোগদান করেছিলেন এবং যে সুজন, যে এখন অ্যারেস্ট হয়ে আছে, যৌথ সংগ্রাম কমিটির কনভেনার ছিল হচ্ছে এই সুজন। সুজন প্রচণ্ড ভদ্র। কিরণ, যার নামে অভিযোগ, সেও প্রচণ্ড ভদ্র ছেলে।
এখন মার যেহেতু খেয়ে গিয়েছেন উনি, কিন্তু উনি যা নাটকটা করেছেন, উনি নিজেই পড়েছেন, নিজেই পায়ে চির ধরেছেন, কিন্তু অত লম্বা চওড়া প্লাস্টার, মানে যা ঘটেছে তার থেকে নাটক করেছেন বেশি। উনি অসুস্থ, অথচ ওনার ফেসবুকে আপনি যান, ওনার ইয়ে দেখুন, ফেসবুকে যে মাঝে মধ্যেই যে আমরা অনেকে ইয়ে দিয়ে থাকি, স্টোরি দিই, তাতে যে আক্রমণাত্মক মনোভাব। হঠাৎ করে উনি অভিযোগ করলেন যে যৌথ সংগ্রাম কমিটির ছেলেরা স্কুল থেকে মিছিল করেছে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে, অথচ ওখানে কেউ সিপিএম মার্কা একটিও শিক্ষক নয়। এবং বললেন যে এদের পেনশন হতে দেবো না। আমরা যখন গিয়ে বসলাম মীমাংসার জন্য, তখন উনি আমাকে বলছেন যে এদের পেনশন হতে দেবো না, ডিআই অফিস আর স্কুল, এরকম করতে করতে এদের চটির শুকতলা শুকিয়ে যাবো, কিন্তু আমি এদের পেনশন হতে দেবো না। বললাম, বাবা, আপনার তো বিরাট ক্ষমতা দেখছি, এইসব না করে সবাইকে নিয়ে চলার চেষ্টা করুন। এখন স্কুলে কার্যত উনি কোণঠাসা, কয়েকজনকে বাড়তি কিছু ফেসিলিটি দিয়ে তিনি পক্ষে রেখেছেন কয়েকজন, একেবারে ম্যাক্সিমাম এবং অধিকাংশ শিক্ষক শিক্ষাকর্মী তার হচ্ছে বিরুদ্ধে। আপনারা যদি তদন্ত করেন, যারা বলছিলেন যে আইন আইনের পথে চলবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, আমাদের এক্স এমএলএ নানা রকম বিবৃতি দিয়েছেন, আমাদের এমএলএ বিবৃতি দিয়েছেন। কালকে যখন দেখা গেল, গতকাল স্কুলে গিয়ে ওনারা যখন, আমরা প্রথম থেকে বলছিলাম যে উনি মার খেয়েছেন, সহানুভূতি ওনার দিকে থাকবে, স্কুলের মধ্যে এটা হওয়া উচিত নয়, গালিগালাজ যা হয়েছে হওয়া উচিত নয়, কিন্তু প্রথম মারপিটটা শুরু করেছিলেন উনি। উনি তারিফ বাবুকে ঘুষি মারার চেষ্টা করেছিলেন, ঘুষি তারিফ বাবুর লাগেনি, পাল্টা তখন তারিফ বাবু মারেনি। কিন্তু ওখানে যে কিরণ বা স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি বা ধরুন আর যে মাস্টারদের নামে অভিযোগ, তারা কিন্তু হাত চালায়নি বা কিচ্ছু করেনি। তারা একাডেমিকের যে মিটিংটা ছিল সেই মিটিংয়ে তারা উপস্থিত ছিল, অথচ তিনি একেবারে ম্যানেজিং কমিটির সভাপতির নামেও চালিয়ে দিলেন। এবং যেহেতু এখানে মানে বিষয়টা না রাজনীতি ঢুকে গেছে এই বিষয়টার মধ্যে, কেউ চাইছেন মনিরুলের পক্ষে থাকতে, তৃণমূলের মধ্যেও বিবাদ আছে, যে ম্যানেজিং কমিটির সভাপতি সে তৃণমূলের নেতা, আবার এক্স এমএলএ এই ম্যানেজিং কমিটির সভাপতিকে আক্রমণ করতে গিয়ে ওই হেডমাস্টারের পক্ষে এমনভাবে বলছেন মনে হচ্ছে হেডমাস্টারের মতো ভালো লোক কেউই হয় না। কিন্তু তদন্ত করে দেখা যাবে যারা স্কুল সম্পর্কে জানে, স্কুলের সাথে যোগাযোগ আছে, নিন্দনীয়। আমি এখনও বলছি স্কুলে যা হয়েছে নিন্দনীয়, গালিগালাজ হয়েছে, যা বিশেষণ যুক্ত করে বলা হয়েছে, বাচ্চারা পর্যন্ত হাসছে, খুবই খারাপ হয়েছে। কিন্তু মনিরুল ইসলাম যিনি হচ্ছেন হেড টিচার, তিনি তার নিজের দায় অস্বীকার করতে পারেননি এবং এখনও চাইছেন যে অ্যারেস্ট হওয়া, ফাঁসিয়ে দেওয়া, সাসপেন্ড হওয়া, এই মাস্টারমশাইগুলোর যেন ক্ষতি হয়ে যায়। আমরা যেটা চাইছি শিক্ষককুলের পক্ষ থেকে, যেটা চাইছি যে এই ঘটনার তদন্ত ঠিকঠাক হোক। গতকাল এডিআই সাহেব এসেছিলেন, তদন্ত হোক, তদন্ত হলেই দেখা যাবে যে মারার জন্য অপরাধী যদি এই শিক্ষকরা হয়ে থাকেন, তাহলে এই ঘটনা ঘটার জন্য পুরোপুরি দায়ী হচ্ছে ওই স্কুলের হেড টিচার। এবং আমি চাই আমি জানি না শিক্ষা দপ্তরের কি আছে যে উনি ওই স্কুলে না এলেই ভালো। আপনারা যদি ছাত্রছাত্রীদের কাছে যান, তারাও বলবে যে না, এমনি ভালো ছিল। যে কোনো একজনকে টিআইসি করে সেই স্কুল পরিচালনা করলে এখন যা চলছে তার থেকে অনেক ভালো চলবে বলে আমার নিজস্ব ধারণা।
আপনার নাম?
আমার নাম শ্যামল মিশ্র, আমি ডিয়ার ফরেস্ট প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।